What is this? আরে যাও, কলেজে যাও।
ওই শালা, আমাদের বোতল ফেললি কেন? তোর বাপের টাকা দিয়ে কিনেছি নাকি? হ্যাঁ?
হাত নামাও, হাত নামাও। আমার বাবার নয়, তোমাদের বাবার টাকা কেনা ফেন্সিডিল নিয়ে এইভাবে প্রকাশ্যে বসে নেশা করবে, এত সাহস তোমরা কোথায় পাও? কি ভেবেছো তোমরা? কেউ তোমাদের বাধা দেবে না? আমি বাধা দেব।
দেখ, বেশি বগর বগর করবি না, জানিস আমরা বাংলা কলেজের ক্যাডার।
ক্যাডার? এই ছেলে, ক্যাডার? হ্যাঁ? বাংলা কলেজে পড়ো, হ্যাঁ? তাই বলে কি বাংলাদেশে মাথা কিনে নিয়েছো? বড়দের যোগ্য সম্মান দিয়ে কথা বলতে পারো না, অথচ কলেজের নাম বলে বেড়াও। ছি, ছি! এই যে বাবা টাকা দিয়ে ফেন্সিডিল কিনে নেশা করছো, এতে কি তোমার কলেজের নাম বাড়ছে? তোমার দেশের উন্নতি হচ্ছে? হ্যাঁ? হচ্ছে না, হচ্ছে না। বরং তোমরা এগিয়ে যাচ্ছ ধ্বংসের দিকে, নষ্ট করছো তোমাদের ভবিষ্যৎ, তোমাদের স্বাস্থ্য, তোমাদের পৌরুষত্ব। এইভাবে আমাদের দেশটা দিনের পর দিন অবক্ষয়ের দিকে এগিয়ে যাচ্ছে।
মনে হয় আপনি শিক্ষক, এখানে লেকচার দিচ্ছেন। আপনি যান আপনার কাজে। এটা গণতান্ত্রিক দেশ, সবার সমান অধিকার।
Yes, yes, young man, you are right. This is the democratic country. গণতন্ত্র মানে এটা নয় যে তোমরা প্রকাশ্যে নেশা করবে। গণতন্ত্র মানে কি তোমার বোনের মতো মেয়ের গায়ে হাত দেবে? গণতন্ত্র মানে কি তুমি প্রকাশ্যে সন্ত্রাসী করবে? No, no. গণতন্ত্র মানে তোমার আমার সবার দায়িত্ব খারাপ সব কাজ থেকে বিরত থাকা। তোমরা দেশের ভবিষ্যৎ। তোমরা যদি ফেন্সিডিল খেয়ে তোমাদের ভবিষ্যৎ নষ্ট করো, তাহলে এদেশে আর সোনার ছেলে জন্ম নেবে না। এগুলো না করে যাও, লেখাপড়া করে মানুষের মতো মানুষ হও।
ভাই, আমাদের মাফ করে দেন, আমরা আর কোনোদিন নেশা করব না।
শোনো ভাই, তোমরা সেদিনই বুঝতে পারবে যেদিন আমার সমান হবে। যাও ভাই, যাও।
বাবা।